আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের পর্বে থাকছে আইড় মাছ দিয়ে ফ্রোজেন শিমের বিচি রান্না। আমরা যারা বাইরের দেশে থাকি সব সময় ফ্রেশ শিমের বিচিটা পাই না, সিজনে পেয়ে থাকি। আশা করছি আজকের রান্নাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রান্না করার জন্য আমি ছয় থেকে সাত টুকরো মাছ নিয়ে নিলাম আর এক প্যাকেট সিমের বিচি। প্রথমেই আমি একটা হাঁড়িতে চার কাপ পরিমাণ পানি নিয়ে এই পানিটাকে ফুটিয়ে নিলাম। এরই মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সাথে সাথেই আমি এই সিমের বিচির প্যাকেটটা ঢেলে দিলাম। চার থেকে পাঁচ মিনিট এই বিচিগুলোকে সিদ্ধ করে তারপরে আমি এক্সট্রা স্ট্রেনারে তুলে রাখবো। রান্নার জন্য আমি এখানে কেটে রেখেছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা। প্রথমেই আমি একটা হাঁড়িতে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে আমি হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপরে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এক থেকে দুই মিনিট একটু ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। তারপরে আমি ঢেকে আরও তিন থেকে চার মিনিট রান্না করব। ফিরে আসলাম তিন থেকে চার মিনিট পরে। ফিরে এসে পেঁয়াজটাকে খুব ভালো করে কষানোর পরে এরই মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দুই চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম।
পাখায় অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর
মশলাটা যাতে পুড়ে না যায় তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলাটাকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিট রান্না করব। তিন থেকে চার মিনিট পরে যখন তেলটা উপরে ভেসে আসবে তখনই বুঝবো যে আমার মশলাটা কষানো হয়ে গেছে।
যখন তোর ওই আকাশ নীলে
এই পর্যায়ে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম।
নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক।
ইশারা, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের
মাছগুলোকে আমি এক এক পাশ করে উল্টিয়ে পাল্টিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব।
তারের বীণা বাজে কাজের কথা,
খুবই আলতো হাতে মাছগুলোকে উল্টিয়ে দিব।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
মাছটা যখন রান্না হয়ে আসবে তখন আমি একটা বাটিতে তুলে রাখবো।
হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন
তারপরে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা সিমের বিচিটা এড করে নিলাম। সিমের বিচিগুলোকে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে নিলাম।
দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে।
বিচিগুলো মেশানোর পরে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে যখন বিচিগুলো সিদ্ধ হয়ে আসবে তখন আমি আগে থেকে কুক করে রাখা মাছগুলো এড করে দিব।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি,
এখন আমি ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। এরই সাথে আমি আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়া অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে।
মাছটা যাতে ভেঙে না যায় তাই আমি হাঁড়ির হাতল দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা
ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। সবশেষে আমি বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিব। তারপরে আমি দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ডেকে রান্না করব।
পাখায় পাখায় অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
Thank you so much সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।
যখন তোর ওই আকাশ।